আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ করছি। প্রিয় প্রবাসী ভাইয়েরা, দেশ বড় সংকটাপন্ন মুহূর্তে অতিক্রম করছে ক্রান্তিকালে। আপনারা দেশ বিদেশে যে যেখানে রয়েছেন, যে দেশে একজন থাকলেও আপনারা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। ভারতের এই আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে সে দেশকে জানিয়ে দিন, ভারত যা করছে, বাংলাদেশকে নিয়ে যে নোংরা রাজনীতি করছে, যে আগ্রাসী বাংলাদেশের উপর যা যে আগ্রাসী বুলডোজার চালাচ্ছে, বাংলাদেশকে নিয়ে ভারতীয় মিডিয়া যা শুরু করেছে, ফ্যাসিস্ট হাসিনার লক্ষ লক্ষ ডলার ঘুষ খেয়ে, এর বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। প্রবাসী ভাইয়েরা, আপনারা এদেশের মেরুদণ্ড, এদেশকে চালা এদেশের চালিকা শক্তি। আজ আপনারা বিদেশ থেকে যদি ভারতের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে না তোলেন, তাহলে বাংলাদেশিদের পক্ষে এককভাবে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তোলা সম্ভব নয়। কারণ বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে এসে দোসর শেখ হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার দোসররা, ইসকনের দোসররা। এদেশের কোনো হিন্দু আজও প্রতিবাদ করে নাই, অথচ তারা মায়ের কোলে থেকে মায়ের বুকের উপরই ঠোক মারছে কাল সাপের মতো। ওই মাটি নীলাভ হয়ে যাচ্ছে, তারপরও ওই হিন্দুকে দুধ খাইয়ে যাচ্ছে। এটি আপনাদের বুঝতে হবে। তাই আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন, সকলকে আন্তরিকভাবে অনুরোধ জানাবো, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন, তীব্র আন্দোলন গড়ে তুলুন, বাংলাদেশের বাংলাদেশের পক্ষে জনমত তৈরি করুন এবং বিভিন্ন ডকুমেন্টারি চাইলে আপনারা বিভিন্ন আর্কাইভ থেকে সংগ্রহ করে প্রচার করতে থাকুন। সময় এসেছে এখন বাংলাদেশকে একাত্তর সালের চেয়েও বাংলাদেশ কিন্তু ভয়াবহ পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। আমি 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 বলবো বাংলাদেশ সরকারকে চায়নার সাথে অতি দ্রুততার সাথে, চীনের সাথে অতি দ্রুততার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতেই হবে, পাকিস্তানের সাথে অতি দ্রুততার সাথে সম্পর্ক তৈরি করতেই হবে। তা না হলে দোসর ফ্যাসিস্ট হাসিনা, চরম হিন্দুত্ববাদী মোদি এবং ভারতীয় মিডিয়া, এদেশের ইসকন, চিন্ময় দাস, অবৈধ সন্তান চিন্ময় দাস এবং তার অনুসারীদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা কঠিন হয়ে যাবে।
প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন, আপনারা দেশটাকে ভালোবেসেই তো নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আজ এই বাংলাদেশের ক্রান্তি লগ্নে এসে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, দয়া করে আরও একটু কষ্ট করুন, বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তুলুন বহির্বিশ্বে এবং সে দেশের সরকারকে অবহিত করুন ভারত বাংলাদেশকে নিয়ে নোংরা সিনিমিনি খেলা শুরু করেছে। এই সিনিমিনি খেলা থামাতে হবে ভারতকে, তা না হলে ভারতের এর এর ভারত এর জন্য চরম মূল্য দিতে হতে পারে। তাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সকলকে আবারও উদাত্ত আহ্বান জানাবো, যে যেখান থেকে দেখছেন, বাংলাদেশের যে সমস্ত প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা তীব্র আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ওয়ার্কার্স পার্টি, আমি কিচ্ছু বুঝি না। আপনারা যারা বাংলাদেশের সন্তান, তারা তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলুন বহির্বিশ্বে, জনমত তৈরি করুন বাংলাদেশের পক্ষে। আজ বাংলাদেশ বড়ই কঠিন সময় অতিক্রম করছে, আপনাদের আপনাদের সহযোগিতা বড়ই প্রয়োজন বাংলাদেশের। কারণ আপনার আজ আপনা আপনি সুরক্ষিত থাকলেও আপনার স্বজন, আপনার পিতা, আপনার মাতা, আপনার ভ্রাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন আজ বড়ই বিপদে, ভারতের আগ্রাসী সবলের কবলে পড়েছে। এই হিংস্র হিংস্র জানোয়ারের হাত থেকে বাঁচার জন্য বাংলাদেশের পক্ষে প্রতিরোধ, প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলুন। সকলেই ভালো থাকবেন এবং নিরাপদে থেকে বাংলাদেশের চালিকা শক্তি হিসাবে কাজ করবেন এবং বাংলাদেশকে রক্ষার দায়িত্ব কাঁধে তুলে নেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।